চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় এক উত্তাল বিক্ষোভ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটোয়ারীকে অবাঞ্ছিত ঘোষণা করেছে উপজেলা ও পৌর ছাত্রদল। শনিবার বিকেলে শাহরাস্তি গেট দোয়াভাঙ্গা এলাকায় এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভে বিএনপি স্থানীয় নেতাকর্মী ছাড়াও বিপুল সংখ্যক ক্ষুব্ধ জনতা অংশ নেন। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, সাম্প্রতিক সময়ে নাসীরুদ্দীন পাটোয়ারী বিভিন্ন বক্তব্যে বিএনপিকে নিয়ে কটূক্তি করে সাধারণ জনগণের আবেগে আঘাত করেছে। এর প্রতিবাদে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, যুবদল ও শ্রমিক দল যৌথভাবে এই বিক্ষোভে অংশ নেয়। এ সময় উত্তেজিত নেতাকর্মীরা এনসিপির মুখ্য সমন্বয়ককে শাহরাস্তিতে অবাঞ্ছিত ঘোষণা করেন এবং প্রতীকী প্রতিবাদ হিসেবে তার কুশপুত্তলিকা দাহ করেন। বিক্ষোভে উপস্থিত নেতাকর্মীরা স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী দিনে শাহরাস্তির মাটিতে নাসীরুদ্দীন পাটোয়ারীকে কোনোভাবেই প্রবেশ করতে দেয়া হবে না। আজ থেকেই তাকে এই এলাকার জন্য অবাঞ্ছিত ঘোষণা করা হলো। উপস্থিত বক্তাদের মধ্যে ছিলেন যুবনেতা মাসুদ কবির, শ্রমিক নেতা মানিক হোসাইন, ছাত্রনেতা মহিনুদ্দিন জিয়া ও ফরহাদ হোসাইন, স্বেচ্ছাসেবক দলের নেতা মাহমুদুল হাসান কিরণ সহ আরও অনেকে। সমাবেশে সঞ্চালনা করেন যুবনেতা মহিউদ্দিন বাহার। বক্তারা আরও বলেন, বিএনপিকে নিয়ে যারা অশালীন ও কটূক্তি করে তাদের বিরুদ্ধে জনগণ কঠোর অবস্থান নেবে। জনগণের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে আওয়াজ তুলতে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। স্থানীয় এলাকায় এ বিক্ষোভ সমাবেশ ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। চারদিকে স্লোগানে মুখরিত হয়ে ওঠে শাহরাস্তি গেট এলাকা। Suman Salauddin, desk news, zero T V.